মোহতারাম আসসালামু আলাইকুম, আপনার নিকট জানতে চাই ইসলামের নামাজের কাফফারা বলতে কি কোনো বিধান আছে? ভাই বাকিবিল্লাহ, দেখুন, কোরআন এবং হাদিসে কোথাও সালাতের কাফফারা বলতে কোনো কিছু নাই। আছে রোজার কথা, ফাফিদিয়াতু তুআম মিসকিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যারা রোজা রাখতে পারবে না শারীরিক অক্ষমতার কারণে, বার্ধক্যজনিত কারণে, তারা পরবর্তীতে ওই কয়দিনের জন্য তিনি রোজা রেখে দিতে পারবেন। এই রোজা রেখে দেওয়া, এটা সরি, তারা রোজার বিপরীতে ফিদিয়া দিতে পারবেন। ফিদিয়া মানে হলো একজনটা রোজার জন্য একজন মিসকিনকে একটা করে কাফারা দিয়ে দেওয়া, রমজানের ফিদিয়া দিয়ে দেওয়া, রমজানের যে আমরা ফিতরা দিয়ে থাকি সে ফিতরা দিয়ে দেওয়া, এটাই হলো ফিদিয়া। একদিনের খাবার দিয়ে দেওয়া, এটা রোজার ক্ষেত্রে আসছে। যদি কোনো মানুষ মারা যান, জীবদ্দশা তিনি রোজা রেখে না যেতে পারেন, অসুস্থ ছিলেন কিন্তু পরবর্তীতে সুস্থ হয়ে রাখবেন সে সুযোগ পান নাই, তাহলে তার পক্ষ থেকে ফিদিয়া দেওয়া হবে, তার সম্পত্তি থেকে বা ওয়ারিশরা দিবেন। কিন্তু সালাতের ক্ষেত্রে সালাত যদি কেউ না পড়ে সালাত মারা যান, তাহলে তাকে ফিদিয়া দেওয়ার কথা কোনো হাদিসে বলা হয়নি। যদিও আমাদের উলামা একরাম বা ফিকহে হানাফি দৃষ্টিকোণ থেকে বলা হয়েছে যে রোজাতে যেরকম ফিদিয়া আছে, রোজার উপরে কিয়াস বা তুলনা করে বলা হয়, একই কারণ যেহেতু আপনার নামাজের মধ্যে আছে, অতএব এখানেও ফিদিয়া রয়েছে। কিন্তু কোরআন হাদিসে কোথাও ফিদিয়া কিভাবে বলা হয়নি সালাতের জন্য।
আমার মাঝে মধ্যে চিন্তা হয় আমি অনেক পাপ করে ফেলেছি, তারপর আমি পুরো আগ্রহ নিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি। এরকম 2-3 দিন পড়ার পর মনে হয় আল্লাহ আমার গুনাহ মাফ করে দিয়েছেন, তারপর আমি নামাজ পড়া বাদ দিয়ে পাপাচার লিপ্ত হয়ে যাই। আমি চাই আল্লাহর দ্বীনের উপর চলতে, আল্লাহর ইবাদত সবসময় করতে, আমার কিছু উপদেশ দিন। দেখুন, এটা মানুষের প্রকৃতি। আমরা কেউ রাতারাতি বা মুহূর্তে ফেরেশতা হয়ে যেতে পারবো না, এটা সম্ভব না। আল্লাহ এভাবে মানুষের সৃষ্টি করেন নাই। আমাদের প্রকৃতিটাই এরকম যে আমরা ভালো কাজ করব, হঠাৎ করে শয়তান আবার খারাপ দিক নিবে, আবার আমি লড়াই করে চলে আসবো। উর্দুতে, হিন্দিতে একটা কবিতা আছে, ভারতের একজন কবি লিখেছেন, আরে ইয়ে কুস্তি তো হয় আমার ভার কি, কবি ও দাবালে কবি তু দাবালে। শয়তানের সাথে লড়াই তো সারা জীবনের, কখনো সে তোমাকে কুপোকাত করবে আর কখনো তুমি তাকে কুপোকাত করবে। সম্ভবত কবি জিগার মুরাদাবাদী, ওনার এই কবিতা খুব দারুণ একটা কবিতা, যে শয়তানের সাথে লড়াই তো আজীবনের, আপনি সবসময় ভালো থেকেই আপনার মৃত্যু হয়ে যাবে, কোনো খারাপ কাজ আপনার দ্বারা হবে না, এটা সম্ভব না। কিন্তু আপনার চেষ্টা থাকবে ভালো থাকার জন্য। আপনি ভালো থাকতে থাকতে হঠাৎ করে খারাপ দিকে চলে গেছেন, আবার আপনি ভালো আসার সংগ্রাম করবেন। হ্যাঁ, এখন কথা হলো যে আমার খারাপ কাজের রেশিওটা কমানোর উপায়টা কি? উপায় হলো, এক নম্বর উপায় হলো সোহবত, সান্নিধ্য, সাহচর্য, পরিবেশ। আপনি যখন বেনামাজিদের পরিবেশ বাদ দিয়ে এমন একটা রুমে থাকবেন, এমন একটা পরিবেশে থাকবেন, এমন মানুষদের সাথে উঠা বসা হবে যারা পাঁচ ওয়াক্ত নামাজের ব্যাপারে সিরিয়াস, তাহলে আপনার মধ্যে নামাজ আসবে ইনশাআল্লাহ। আপনি যদি কোনো হারাম করতে পরিবেশ ছেড়ে হারাম থেকে হাজার মাইল দূরে থাকার চেষ্টা করে, সংগ্রাম করে, এই মানুষগুলোর সাথে বন্ধুত্ব করে, উঠা বসা করেন, দেখবেন আপনার মধ্যে সেই টেন্ডেন্সিটা আস্তে আস্তে আসবে ইনশাআল্লাহ। আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়া কুনু, হে ঈমানদারগণ তোমরা তাকওয়া অবলম্বন করো। আর উপায় কি?
সাদেকিনদের সাথে থাকো, অর্থাৎ ভালো পরিবেশে থাকো, এটা করে চেষ্টা করবেন। আর পাশাপাশি আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ যেন ভালো কাজের সাথে আমাদেরকে থাকার তৌফিক দান। একটা বাচ্চা জন্মের 7 দিন পূর্ণ হবে শনিবার। এখন শনিবার ছাগল জবাই করে মাংস ফ্রিজে রেখে দিয়ে যদি পরবর্তী শুক্রবার খাওয়া দাওয়ার আয়োজন করা হয় তবে আকিকা হবে কি? ভাই, আকিকা তো খাওয়ান দাওয়ানের নাম না, আকিকা হলো পশু জবের নাম। অতএব জন্মের সপ্তম দিনে এসে পশু জবে হয়ে গেলে আকিকা হয়ে যাবে। খাওয়ান দাওয়ান আপনি এবার একদিন পরে করবেন না 7 দিন পরে করবেন, সেটা আপনার ব্যাপার, কিন্তু পশু জবেরটা টাইম মতো হয়ে গেলেই হয়ে যাবে। সন্তানের আকিকা হিসাবে বিসমিল্লাহ আল্লাহু আকবার, আল্লাহ এটা অমুক সন্তানের আকিকা হিসাবে জবাই করে দিলেন, বাস আকিকা আদায় হয়ে গেল। এবার গোশত আপনি রাইখা আস্তে ধীরে খান, কোনো অসুবিধা নেই, এটাতে আকিকার কোনো অসুবিধা হবে না। আকিকা হয় সন্তানের সপ্তম দিনে, এটা হলো সুন্নাহ। সপ্তম দিনে, 7 দিন পরে না, কিন্তু জন্মের 7 দিন পরে এক জিনিস আর সপ্তম দিন আরেক জিনিস। মনে করেন বাচ্চার জন্ম হয়েছে শুক্রবার, তাহলে সপ্তম দিন হবে কি বার? বৃহস্পতিবার। যে বারে জন্ম হবে তার আগের বারটা হবে সপ্তম দিন। আর 7 দিন পর হলে তার মানে হবে 7 দিন ক্রস হবে, এরপরে শুক্রবার, পরবর্তী শুক্রবার হবে 7 দিন।